হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি স্বাস্থ্য কথা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আমাদের আজকের বিষয় প্রতিদিন কিসমিস খাওয়ার উপকারিতা। কিসমিস শরীরের আয়রনের ঘাটতি দূর করার পাশাপাশি রক্তের লাল কণিকার পরিমাণ বাড়ায়। কিন্তু শুকনো কিসমিস খাওয়ার বদলে ভিজিয়ে খেলে উপকার বেশি। কিসমিস খাওয়ার সবচেয়ে ভালো উপায়, সারা রাত কিসমিস পানিতে ভিজিয়ে রাখুন, পরের দিন সকালে সেটা খান। ভেজানো কিসমিসে থাকে আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবার। তাছাড়া এতে থাকা প্রাকৃতিক চিনি শরীরের কোনো ক্ষতিও করে না। হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকলেও এটি তা বশে রাখে। একইভাবে কিসমিস ভেজানো পানীয় শরীরের জন্য বেশ উপকারী। তো বন্ধুরা, আসুন জেনে নেই ভেজানো কিসমিসের উপকারিতা সম্পর্কে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনি যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান তবে ভেজানো কিসমিস এবং তার পানি নিয়মিত খান। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তারপর যেটি বলবো তা হলো নাম্বার টু, শরীর রাখে বিষমুক্ত। শরীরকে দূষণমুক্ত করতে কিসমিস খান নিয়মিত। ভেজানো কিসমিসের পাশাপাশি কিসমিসের ভেজানো পানীয় খেতে পারেন। তারপর আসি নাম্বার থ্রি, কোষ্ঠকাঠিন্য কমায়। নিয়মিত কিসমিস খেলে কোষ্ঠকাঠিন্য কমে। আপনি যদি পেটের সমস্যায় নিয়মিত ভোগেন তাহলে প্রতিদিন সকালে খালি পেটে ভেজানো কিসমিস খান। যারা কোষ্ঠকাঠিন্যে কষ্ট পান তারা ঔষধের বদলে নিয়মিত কিসমিস খেয়ে দেখতে পারেন। তারপর বলছি নাম্বার ফোর, বশে রাখে ব্লাড প্রেশার। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে প্রাকৃতিক পদ্ধতিগুলোর মধ্যে একটি হলো কিসমিস। এর মধ্যে থাকা পটাশিয়াম হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। তারপর যেটি বলবো তা হলো নাম্বার ফাইভ, রক্তস্বল্পতা। রক্তস্বল্পতা কমাতে কিসমিস যথেষ্ট উপকারী। নিয়মিত কিসমিস খেলে এর মধ্যে থাকা আয়রন হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। এছাড়াও এর মধ্যে আছে তামা, যা রক্তের লাল কণিকা তৈরিতে সাহায্য করে। তারপর বলছি নাম্বার সিক্স, হজম শক্তি বাড়ায়। সুস্থ থাকার জন্য ভালো হজম শক্তি জরুরি। কিসমিস হজম শক্তি বাড়াতে সাহায্য করে। প্রতিদিন রাতে এক গ্লাস পানিতে কিসমিস ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে সেই কিসমিস খান। তারপর নিজেই পনেরো দিন পর ফলাফল খেয়াল করুন। তবে কিসমিস খাওয়া যেমন উপকারী, তেমনি বেশি পরিমাণে কিসমিস খাওয়াও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অতিরিক্ত খেলে শ্বাসকষ্ট, বমি, ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। তাই পরিমাণ মতো কিসমিস খান প্রতিদিন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই ছিল কিছু গুরুত্বপূর্ণ কথা। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আরও এমন নতুন নতুন ভিডিও পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করুন, যেন পরবর্তী আপডেট আপনি খুব সহজেই পেয়ে যান। ধন্যবাদ।